আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে মাসিকের প্রচণ্ড ব্যথা বা মাসিক হওয়ার পর অত্যধিক বা প্রচণ্ড ব্যথা হওয়ার যে চিকিৎসাটা হচ্ছে, তো আমরা আজকে সেই চিকিৎসাটা দিচ্ছি। তো মাসিকের প্রচণ্ড ব্যথা হলে আমরা কি কি চিকিৎসা দিব? তো আমরা একটা বা দুইটা চিকিৎসা আমরা দেই না, আমরা A to Z যে চিকিৎসা আছে, যেমন আমরা মাসিক হইলে একদম শেষ যে চিকিৎসা হচ্ছে সেই চিকিৎসাটা আমরা এখানে দিচ্ছি। যেমন আসলে একটা ওষুধ দিয়ে পুরোপুরি মাসিকের ব্যথায় সুস্থ হওয়া যায় না, সেই জন্য আমরা একাধারে 4টি ওষুধ দিয়েছি। তো আমাদের আজকে আমাদের ওষুধ হচ্ছে tablet HPRDS, HPRDS, HPRDS tablet. এটা সকালে একটা রাতে একটা, ভরা পেটে খাবে 5 দিন। HPRDS tablet, HPRDS tablet, HPRDS, এই ট্যাবলেটটা শুধু দিনে দুইবার খাবে, সকালে একটা রাতে একটা, এভাবে 5 দিন খাবে, 5 দিন খাবে ভরা পেটে। এবং 2 নম্বর যে ওষুধটা হচ্ছে ট্যাবলেট এলজিন, ট্যাবলেট এলজিন। 2 নম্বর ওষুধটা হচ্ছে ট্যাবলেট এলজিন, সকালে একটা রাতে একটা, দিনে দুই বেলা 5 দিন খাবে খালি পেটে। ট্যাবলেট এলজিন, ট্যাবলেট এলজিন সকালে একটা রাতে একটা, দিনে দুই বেলা, মোট 5 দিন খাবে খালি পেটে। 3 নম্বর যে ওষুধটা হচ্ছে ট্যাবলেট নাফা এক্সটেন্ড, নাফা এক্সটেন্ড 665 মিলিগ্রাম। যেমন নাফা এক্সটেন্ডের ভিতরে লেখা থাকে নাফা এক্সট্রা থাকে, নাফা এক্সটেন্ডের ভিতরে লেখা থাকে 665 মিলিগ্রাম। এই নাফা এক্সটেন্ড ট্যাবলেটটি সকালে একটা রাতে একটা, 5 দিন ভরা পেটে। এবং কি যেহেতু এই ট্যাবলেটগুলো খাইলে পেটের ভিতরে গ্যাস হয়, সেই জন্য আপনি ট্যাবলেট খাবেন ম্যাক্সপ্রো। যেমন ট্যাবলেট ম্যাক্সপ্রো গ্যাসের ম্যাক্সপ্রো 20 মিলিগ্রাম, সকালে একটা রাতে একটা, এভাবে 5 দিন খাবে। ম্যাক্সপ্রো গ্যাসের ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে আপনার খাবার 30 মিনিট পূর্বে অথবা পরে, খাবার 30 মিনিট পূর্বে বা খাবার 30 মিনিট পরে এই ট্যাবলেটটা খাইতে হয়। তো আমাদের মাসিক হইলে এই চিকিৎসাগুলো দিচ্ছি। 1 নম্বর হচ্ছে HPRDS সকালে একটা রাতে একটা 5 দিন ভরা পেটে। 2 নম্বর হচ্ছে ট্যাবলেট এলজিন, সকালে একটা রাতে একটা 5 দিন খালি পেটে। এবং 3 নম্বর ওষুধটা হচ্ছে ট্যাবলেট নাফা এক্সটেন্ড 665 মিলিগ্রাম, সকালে একটা রাতে একটা 5 দিন ভরা পেটে। এবং কি একটা গ্যাসের ওষুধ যেমন ম্যাক্সপ্রো 20 মিলিগ্রাম, অথবা আপনি যে গ্যাসের ওষুধটা খান বা ব্যবহার করেন সেই গ্যাসের ওষুধটাও খাইতে পারেন ম্যাক্সপ্রো না খেয়ে। যেমন একজনে ম্যাক্সপ্রো খায়, আবার অনেকে সেগুলো খায়, আবার অনেকেই জুরেল খায় অথবা বিভিন্ন গ্যাসের ওষুধ খায় থাকে। তা আপনি যে গ্যাসের ওষুধটাই খাবেন সেটাই খাবেন, আর এই তিনটা ওষুধ পাশাপাশি মাসিকের প্রচণ্ড ব্যথার জন্য খেয়ে নেবেন। তো সকলে সুস্থ থাকেন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া রইল। তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ছেলে মেয়েদের সকল বিষয়ের চিকিৎসার, রোগের চিকিৎসার ভিডিও আপলোড দেওয়া হবে। সকলে আমাদের চ্যানেলটিতে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।